দেখুন, দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের কাছে এতটাই আতঙ্কে, যেখানে দিলীপ ঘোষ মিটিং করতে যাচ্ছে সেখানেই কোনো না কোনো কেস দেওয়া হচ্ছে। আর গতকাল উনি কুম্ভমেলা থেকে ফিরছিলেন, এখানে প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম ঠিক করা হয়, যেহেতু ঘোষিত আগে থেকে মোটরসাইকেল র্যালি হওয়ার কথা ছিল।
জিজ্ঞাসা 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 কর, জিজ্ঞাসা
দিলীপ দা চিত্রামাটা ময়দানে এসেছিলেন, কিন্তু আসার আগেই যেভাবে পুরো তৃণমূলের চাপে এখানকার প্রশাসন পুরো মিছিলকে বানচাল করার চেষ্টা করেছে, আমাদের 176 জনকে অ্যারেস্ট করেছে, এটা লজ্জার বিষয়। কিন্তু দিলীপ ঘোষের যে প্রশ্ন করছেন, দিলীপ ঘোষের কাছে পুলিশের কোনো অ্যাডভান্টেজ নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ দিলীপ ঘোষ হচ্ছে বাংলার বাঘ।
জিজ্ঞাসা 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 কর, জিজ্ঞাসা
তাই তৃণমূল কংগ্রেস ভয়ে তার আতঙ্কে রয়েছেন। দিলীপ ঘোষের কাছে সেন্ট্রাল বাহিনী আছে, দিলীপ ঘোষ বাপে বেটার মতো সারা বাংলায় ঘুরছেন। তৃণমূল কোন আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে। তাই আমি মনে করি সম্পূর্ণ চক্রান্ত। তৃণমূলের সিভিক কলেজ যারা ভলেন্টিয়ার আছে তারা সেই পোস্টটাকে ছাপিয়ে দিয়ে ওখানে লাগিয়ে দিয়ে ছবিতে দেখানো হচ্ছে দিলীপ ঘোষের গাড়িতে পুলিশের স্টিকার রয়েছে।
জিজ্ঞাসা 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 কর, জিজ্ঞাসা
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ এটা তৃণমূল।
এটা কি করে বলছেন যে পুলিশ?
এই প্রতি মুহূর্তে যে ঘটনা ঘটছে বাংলা, দেখুন না কি ঘটনা ঘটছে বাংলাতে। এখানে যে ভিড় ছিল, কেন দিলীপ ঘোষের গাড়িতে পুলিশের স্টিকার লাগাবে কেন? দিলীপ ঘোষ সারা বাংলায় ঘুরছেন, সেন্ট্রাল বাহিনী আছে, প্রয়োজনটা কোথায়? তৃণমূল কংগ্রেস আগে খুঁজে পাচ্ছে না, মোদী যেরকম পাকিস্তানকে সাপোর্ট করে বেড়াচ্ছেন, এখানকার দিলীপ ঘোষ আটকাতে হবে।
জিজ্ঞাসা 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 কর, জিজ্ঞাসা
তাই মিথ্যা পুলিশের যেটা লাগিয়ে দিয়ে করেছে কমপ্লেন।
আজকে এটার বিরুদ্ধে একটা কমপ্লেনও হয়েছে।
এরকম বাংলাতে প্রতিদিন দিলীপ ঘোষের হচ্ছে। এই কমপ্লেন নিয়ে আমরা মোটে চিন্তিত নই। বাংলার মানুষ বিজেপির সঙ্গে আছে, বাংলার মানুষ দিলীপ ঘোষের সঙ্গে আছে, বিজেপি কর্মীরা দিলীপ ঘোষের সঙ্গে আছে। তাই কে এফআইআর করলো আর যা কি করলো কি যায় আসে না। বাংলায় শুধু সময়ের অপেক্ষা, বাংলায় পরিবর্তন আসন্ন। তৃণমূল কংগ্রেস ভয়তে আতঙ্ক করে দিলীপ ঘোষ আক্রমণ করছে, সম্পূর্ণ মিথ্যাহীন, সম্পূর্ণ আমরা এটা বিষয়ে চিন্তাই করছি না।
জিজ্ঞাসা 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 কর, জিজ্ঞাসা।